আকাশবাণী Agartala, স্থানীয় সংবাদ পড়ছি গৌরী চক্রবর্তী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গতকাল নতুন দিল্লির ইন্দিরা গান্ধী ইনডোর স্টেডিয়ামে বন্দে মাতরম সঙ্গীতের 150 বর্ষপূর্তি উপলক্ষে বর্ষব্যাপী অনুষ্ঠানের উদ্বোধন করেন। সেখানে তিনি একটি স্মারক ডাকটিকিট এবং মুদ্রাও প্রকাশ করেছেন। এদিকে মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা গতকাল আগরতলা সচিবালয় প্রাঙ্গণে বন্দে মাতরম গান রচনার 150 বছর পূর্তির রাজ্যভিত্তিক অনুষ্ঠানের সূচনা করেন। মুখ্যমন্ত্রী বলেন, বন্দে মাতরম শুধুমাত্র একটি সঙ্গীতই নয়, এটি আগামী প্রজন্মের মধ্যে দেশাত্মবোধের ভাবনা ও দেশপ্রেম জাগিয়ে তোলার এক অন্যতম মাধ্যম। বন্দে মাতরম সঙ্গীতের 150 বর্ষপূর্তি উপলক্ষে গতকাল রাজ্যের বিভিন্ন জেলা এবং মহকুমায় নানা ধরনের অনুষ্ঠানের আয়োজন করা হয়। জম্পুইজলা মহকুমা শাসকের কার্যালয় প্রাঙ্গণে আয়োজিত জম্পুইজলা মহকুমা ভিত্তিক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক বিশ্বজিৎ কলই। মোহনপুর পঞ্চায়েত সমিতি হলে মোহনপুর মহকুমা ভিত্তিক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ত্রিপুরা বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল। ছৈলেংটায় মহকুমা শাসকের অফিস প্রাঙ্গণে লংতরাই ভ্যালি মহকুমা ভিত্তিক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক শম্ভুলাল চাকমা। পানিসাগর মহকুমা প্রশাসনের উদ্যোগে পানিসাগর নতুন মোটর স্ট্যান্ড প্রাঙ্গণে মহকুমা ভিত্তিক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক বিনয়ভূষণ দাস। বিজেপির উদ্যোগে গতকাল সন্ধ্যায় আগরতলার উজ্জয়ন্ত প্রাসাদ প্রাঙ্গণে বন্দে মাতরম সঙ্গীতের সার্ধ শতবর্ষ উদযাপন উপলক্ষে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা বন্দে মাতরম কর্মসূচিকে সকলের কাছে পৌঁছে দেওয়ার উপর গুরুত্ব দেন। প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য স্বাধীনতা সংগ্রামে বন্দে মাতরমের ভূমিকার কথা তুলে ধরেন। অনুষ্ঠানে রাজ্যের 150 জন শিল্পী সমবেতভাবে বন্দে মাতরম সঙ্গীত ও নৃত্য পরিবেশন করেন। কৃষিমন্ত্রী রতনলাল নাথ বলেছেন, রাজ্যে এবছর ধান উৎপাদনে উল্লেখযোগ্য সাফল্য এসেছে। খুব শীঘ্রই রাজ্যের খোয়াই ও ধলাই জেলা খাদ্যশস্য উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ হয়ে উঠবে। বর্তমানে রাজ্যের তিনটি জেলা ও 30টি ব্লক ইতিমধ্যে খাদ্যশস্য উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ হয়ে উঠেছে। গতকাল পশ্চিম জেলার লঙ্কামুড়ায় ধান ক্ষেত পরিদর্শনে এসে তিনি একথা বলেন। সেখানে তিনি কৃষকদের সঙ্গে ধান কাটার কাজেও অংশ নেন। মহিলাদের অধিকার সংক্রান্ত বিষয়ে গতকাল কাঞ্চনপুর টাউন হলে এক সচেতনতামূলক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় জাতীয় মহিলা কমিশনের সদস্যা ডক্টর অর্চনা মজুমদার বলেছেন, মহিলাদের সামাজিক ও অর্থনৈতিক অধিকার প্রতিষ্ঠিত করতে হলে সর্বাগ্রে প্রয়োজন শিক্ষা, যাতে শিক্ষার আলোয় আলোকিত হয়ে নতুন প্রজন্মের মেয়েরা ভবিষ্যতে আত্মনির্ভর হতে পারে। রাজ্য মহিলা কমিশনের চেয়ারপারসন ঝর্ণা দেববর্মা বলেন, দাম্পত্য কলহ, বাল্যবিবাহ, গার্হস্থ্য হিংসার মতো সামাজিক অবক্ষয় থেকে মহিলাদের সামাজিক সুরক্ষা এবং অধিকার প্রতিষ্ঠা করা সহ নানাবিধ আইনি পরামর্শ এবং সমস্যা নিরসনের লক্ষ্যে মহিলা কমিশন কাজ করছে।
শিল্প বাণিজ্য মন্ত্রী সান্ত্বনা চাকমা বলেছেন, শিশুরা যদি সুশিক্ষিত হয় তবে এগিয়ে যাবে দেশ, গড়ে উঠবে বিকশিত ভারত। গতকাল উত্তর ত্রিপুরা জেলা শিক্ষা আধিকারিকের কার্যালয়ের উদ্যোগে ধর্মনগর বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে জেলাভিত্তিক নিপুণ ফেস্ট 2025-এর আনুষ্ঠানিক উদ্বোধন করে তিনি কথা বলেন। অনুষ্ঠানে বিভিন্ন ক্ষেত্রে শ্রেষ্ঠত্বের জন্য ছাত্রছাত্রীদের পুরস্কৃত করা হয়। তাছাড়া জেলায় আটটি ব্লকের আটটি বিদ্যালয়কে শ্রেষ্ঠ নিপুণ কর্নার হিসেবে সংবর্ধনা দেওয়া হয়। আলু চাষের জন্য এআরসি প্রযুক্তিকে কৃষকদের কাছে পৌঁছে দিতে কাজ করছে রাজ্যিক উদ্যান এবং বাগিচা ফসল গবেষণা কেন্দ্র। এই কর্মসূচির অংশ হিসেবে গতকাল মান্দাই কৃষি মহকুমার অন্তর্গত সুমিলি কৃষি সেক্টর অফিসে একদিনের কর্মশালার আয়োজন করা হয়। কর্মশালায় এআরসির নোডাল অফিসার অরিন মজুমদার বলেন, এআরসি পদ্ধতিতে আলু চাষে ফলন প্রায় 3 গুণ বেশি হয়। এই আলুর বীজের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকার ফলে গাছের ক্ষতির সম্ভাবনা অনেক কম। আগামী 14ই নভেম্বর দক্ষিণ জেলা প্রশাসনের উদ্যোগে বিলোনিয়া শহরে একতা দৌড় এবং 15 ও 16ই নভেম্বর বিলোনিয়ার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কলেজে পর্যটন দপ্তরের উদ্যোগে ইউনিটি প্রোমো ফেস্টের প্রস্তুতির পর্যালোচনা সভা গতকাল অনুষ্ঠিত হয় দক্ষিণ জেলা শাসকের অফিসের কনফারেন্স হলে। সমবায় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, দক্ষিণ জেলা পরিষদের সভাধিপতি দীপক দত্ত, জেলা শাসক মোহাম্মদ সাজ্জাদ পি সহ বিভিন্ন দপ্তরের আধিকারিকরা সভায় অংশ নেন। খেলা খবর। ত্রিপুরা ও আসামের মধ্যে রঞ্জি ট্রফির 4 দিনের খেলা আজ থেকে আগরতলায় শুরু হচ্ছে। এমবিবি স্টেডিয়ামে সকাল 8:30টায় ম্যাচটি শুরু হবে। গতকাল উভয় দল বেশ কিছুটা সময় অনুশীলন করে। এর আগে তিনটি করে ম্যাচ খেলে ত্রিপুরা 3 ও আসাম 2 পয়েন্ট সংগ্রহ করেছে। আবহাওয়া। আজ আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকবে। সকালে হালকা কুয়াশা পড়েছে। আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা 31 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 22 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। আজ ভোরে সর্বনিম্ন তাপমাত্রা ছিল 22.9 ডিগ্রি সেলসিয়াস। স্থানীয় সংবাদ এখনকার মতো এখানেই শেষ হলো। পরবর্তী বাংলা সংবাদ প্রচারিত হবে সন্ধ্যা 7টা বেজে 55 মিনিটে।